কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা কবিতা নিয়ে চলে এসেছি। সন্ধ্যেবেলা পড়ছিলাম এই কবিতাটা, ভীষণ ভালো লাগলো, মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাই কবিতাটা নিয়ে চলে এলাম। শঙ্খ ঘোষের লেখা গানের মতো। আমি যখন লাঠি মারি তখন সেটা মিষ্টি ভারী, তখন সেটা ন্যায়ের ধ্বজাধারী। আমি যখন চালাই গুলি, বুলেট তো প্রায় ক্ষীরের পুলি, লক্ষ্যে ঠিকই থাকে মাথার খুলি। চোখ যা দেখে বেবাক ফাঁকি, বুবলা বুবু সিনসিনাকি, উল্টো বললে হবেই তো গোস্তাকি। আমি যখন মারছি তোমায়, বুঝতে হবে সেসব সময় মরছ কেবল নিজের নিজের বোমায়। গোটা মগজ আমায় দিও, তবেই হবে দেশপ্রিয়, দেশও হবে অবিস্মরণীয়। এই কথাটা ইতস্তত ছড়িয়ে দিলে গানের মতো, মনের মধ্যে থাকবে না আর ক্ষত। ভালো থাকবেন সবাই।